নিম্নচাপের ফলে বন্যার কারণে বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। নিম্নচাপজনিত ধারাবাহিক বৃষ্টি শেষে বন্যা পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে। শুক্রবার সকাল থেকে নতুন করে বৃষ্টিপাত না হওয়ায় ছন্দে ফিরছে বাঁকুড়া। তবে তালডাংরার পাঁচমুড়া গ্রাম পঞ্চায়েতের বাঁশতেঁতুল ও বাঁশগড় গ্রামের পরিস্থিতি এখনও প্রতিকূল। অতিবৃষ্টির কারণে বেশ কিছু মাটির বাড়ি ভেঙে পড়েছে। একাধিক বাড়ির সামনে জমে রয়েছে জল, ক্ষতিগ্রস্ত হয়েছে গ্রামে ঢোকার রাস্তা। পাঁচমুড়া পেট্রোল পাম্প থেকে জয়পন্ডার নদীর পাদুরি সেতু পর্যন্ত বিভিন্ন জায়গায় রাস্তায় ধস নেমেছে। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন মানুষ। এরই মধ্যে শিশু, বৃদ্ধ ও মহিলাদের পাঁচমুড়া হাই স্কুলে রেখে বাড়িঘর বাসযোগ্য করার কাজে হাত লাগিয়েছেন। ক্ষতিগ্রস্তরা জানিয়েছেন, গবাদি পশু সহ তারা গ্রামের সবাই ত্রাণ শিবিরে পৌঁছে কোনো রকমে প্রাণে রক্ষা পেয়েছেন। বাড়িঘর ভেঙে পড়ার পাশাপাশি জয়পন্ডা নদীর দুকুল ছাপানো জলে রাস্তাঘাটের ক্ষতিও যথেষ্ট হয়েছে।
ত্রাণ শিবিরে আজকে দ্বিতীয় দিন হলো।
হ্যাঁ, এই দ্বিতীয় দিন আমরা আছি।
এখনো কি বাড়ি যেতে পারেনি?
না, এখনো বাড়ি যেতে পারিনি, তবে খবর পেয়েছি যে বৃষ্টির জল কিছুটা কমেছে আর কি।
কবে এসেছেন ত্রাণ শিবিরে?
আমরা এসেছি আজ দুদিন হয়ে গেল।
বাড়ির অবস্থা কি এখন ওই এলাকায়?
এলাকায় বাড়ির অবস্থা বলতে ক্ষয়ক্ষতি খুবই হয়েছে, বাড়ি ধসে গিয়েছে। আর এমনি মানুষজন আপাতত একটু চলাচল হচ্ছে, রাস্তাঘাট সব ভেঙে গেছে বৃষ্টি বন্যার জলে।
তারপর তো প্রয়োজন নেই।
হ্যাঁ, ব্যাপক ক্ষয়ক্ষতি বেশি হয়েছে আর কি মানুষ।
বলছি যে আপনারা বুধবার রাতে এসেছেন নাকি?
হ্যাঁ, বুধবার রাত্রে এসছি, কাল ছিলাম সারাদিন, আজও আছি।
এই যে যেভাবে এসেছেন আতঙ্ক নিয়ে, একটা আতঙ্ক নিয়ে, বাড়িতে যা ছিল সব তো কি ভেসে গেছে নাকি?
হ্যাঁ, অধিকাংশই ভেসে গেছে।
জিনিসপত্র, ডকুমেন্ট?
হ্যাঁ, জিনিসপত্র বাড়ি ধসে অনেকেই চাপা হয়ে আছে, এখনো বার করানো যায়নি।
জিনিসপত্র চাপা হয়ে আছে?
হ্যাঁ, ধান চাল এমনি আসবাবপত্র সবই আছে।
সব তো একবারে ক্ষতি শেষ হয়ে গেল নাকি?
শেষ মানে কি বলবো, এটা যে এক রাতে এত বৃষ্টি হয়ে এত ক্ষতি করবে, এটা মানে কল্পনার বাইরে।
আতঙ্ক, আতঙ্ক এখন?
হ্যাঁ, আতঙ্ক তো আছে, যদি আকাশ পরিষ্কার না হয় আতঙ্কই থাকবে এখন।
আকাশ পরিষ্কার হলে যে মাটির বাড়িগুলো আছে, সে মাটির বাড়িগুলো যেগুলো ধসে পড়েনি, সেগুলো তো ধসে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে।
হ্যাঁ। হ্যাঁ, সেগুলো তো বৃষ্টির জলে সব মানে সতে আছে।
দুর্বল হয়ে আছে।
হ্যাঁ, দুর্বল হয়ে আছে, ফেটে গেছে, ভেঙে পড়ার আশঙ্কা তো আছেই।
সে বাড়িগুলো তো বসবাস করতে কিন্তু আতঙ্ক।
না, বসবাস করা যাবে না, হয়তো যে বাইরে যে স্কুল বা ইয়ে আছে সেখানে হয়তো কাটাতে হতে পারে।
কি নাম আপনার?
আমার নাম দামোদর রায়।
বাড়ি পার্থিতুল।
বলছি যে এই ত্রাণ শিবিরে দুদিন ধরে আছেন, কেন আছেন বা কখন এলেন, কিভাবে এলেন?
এই যে এলিয়ম মানে বান, সব ঘুমিয়ে তো আছে বসে, সব ঘুমিয়ে আছে। এবং উঠে যে যা উঠে দেখতেছে তা বলছে, ওরে বড় বান এসেছে, একবার আমাদের বাড়িতে জল ঢুকে গেছে, এবার রান্নাঘরে জল ঢুকে গেছে। তখন ছেলেরা বেরিয়েছে, বেরিয়ে দেখছে যে একবারে মানে তো রান্না সব, হ্যাঁ হ্যাঁ।
যে একেবারে দেখছেন যে কোমর সমান জল নাকি?
হ্যাঁ, এবারে কোমর, এক কোমর জল।
তখনই আপনারা বেরিয়ে এসেছেন?
তখন বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে এবারে সেই মানে একখানে থাক দমা দিয়ে সব দাঁড়াইলো। দাঁড়িয়ে এবার গরু ছাগল ছেলিয়া পুলিয়া সবকে নিয়ে বের করে নিয়ে সে তারা সব আইলো, রাতারাতি আইছে, সন্ধ্যাবেলায় এসেছে।
দিয়ে ভোরে এসেছে?
ভোর। হ্যাঁ, ভোর 5টায় এসেছে।
এই যে কি অবস্থা, বাড়ি ঘরের অবস্থা কেমন এখন?
বাড়ি ঘরের অবস্থা ভালো নাই বাবা, বলছি আমার বাড়ি একবারে গেছে, আমার বাড়ি কিছু নাই। আমরা যে যাই বসবো, সেখানে দাঁড়াবো এবং পেটে খাবো তা শুদ্ধ কিছু নাই, সব ভিজে গেছে, ডুবে গেছে, সেই সব হয়ে গেছে, বুঝলেন?
জিনিসপত্র, ডকুমেন্ট সব চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে। না কি হয়েছে বাবা, আমরা এই জলে চলে আইছি, আর তো আর দেখতে যাইনি এখন, বলো। এবারে যাইয়ে দেখবো কি কম না আছে কি নাই, সেই সব দেখবো যদি যেতে পারি। এবং সেখানে আমার বাড়িও নাই, আমাকে এখানে থাকতেও হবে। এবং আমাকে যদি এখানে একটু বসবাস করতে জায়গা দেয়, তাও আমাকে থাকতে হবে এখানে, তা ভিন্ন আমার উপায় নাই। আমি সেখানে কি দিয়ে নিয়ে যাই?
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।